বাজারের তুলনায় 2 টাকা থেকে 20 টাকা পর্যন্ত কম দামে মিলছে কাঁচা আনাজ থেকে শুরু করে মুদিখানার দ্রব্য। তারকেশ্বর ব্লক প্রশাসনের উদ্যোগে চালু করা হলো সুফল বাংলা স্টল। কাঁচা আনাজ সহ হেঁসেলের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে আসরে নেমেছিল প্রশাসন। এবার সরাসরি চাষিদের থেকে কাঁচা আনাজ কিনে স্বল্প মূল্যে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করল হুগলি জেলা ও তারকেশ্বর ব্লক প্রশাসন। এমনকি স্বল্প মূল্যে ভ্রাম্যমাণ গাড়িতে করে আনাজপত্র সহ মুদিখানা দ্রব্য বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে তারকেশ্বর ব্লক প্রশাসন। তারকেশ্বর ব্লক প্রশাসনের উদ্যোগে তারকেশ্বরের বালিগড়ি সমবায় সমিতিতে এই প্রকল্পের শুভ সূচনা হলো আজ। তারকেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী বলেন, এই প্রকল্পের ফলে চাষি ও ক্রেতাদের মাঝে ফরেরাজ বন্ধ হবে। সুফল বাংলা স্টলে চাষিরা তাদের উৎপাদিত ফসল বিক্রি করতে পারবেন এবং সুফল বাংলা স্টল থেকে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়া যাবে স্বল্প মূল্যে। পাশাপাশি ভ্রাম্যমাণ গাড়িতে করে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে কাঁচা আনাজ থেকে শুরু করে মুদিখানার দ্রব্য।
এই সুলভ মূল্যে যে সবজি মুদিখানা দ্রব্য বিক্রয় হচ্ছে, সেখানে ভিড় করেছেন। এখানে আমাদের বিভিন্ন সবজি প্রতি 20 টাকা, লঙ্কা 20 টাকা, বরবটি 25 টাকা, কাঁচা লঙ্কা 130 টাকা, বেগুন 65 টাকা, আলু 26 টাকা, পেঁয়াজ 37 টাকা, আদা।
প্রত্যেকে আমরা জানি যে আজকে কি বাজার, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস যে অগ্নিমূল্য হয়েছে, কাঁচা সবজি থেকে শুরু করে মুদিখানা দ্রব্য, যেটা আমাদের প্রত্যেক দিনের প্রয়োজন। তো সেটা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে নবান্নে মিটিং করেছিলেন। আমাদের প্রশাসনিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে, হুগলি জেলা পরিষদ সহ আমার তারকেশ্বর ব্লক সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমাদের এখানে বাজারগুলো দেখার জন্য। তো আমরা অলরেডি ফিল্ডে নেমে গেছি। কয়েকদিন আগে আমার বিডিও ম্যাডাম সহ আমাদের আধিকারিক, কৃষির কর্মাধ্যক্ষ এখানে আছেন, আমার অলোক ঘোষ, এখানে আমার খাদ্যের কর্মাধ্যক্ষ আছে সুমনাদি, ওখানে আমাদের এনামুল দা আছেন পঞ্চায়েত সমিতির সদস্য, এখানে আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় উনি আছেন, আমার বন ও ভূমি সংস্কার দপ্তরের কর্মাধ্যক্ষ সহ এই বালিগড়ি সমবায়ের উনি সেক্রেটারি আছেন। তাই এই মুখ্যমন্ত্রীর এই এত সুন্দর একটা প্রকল্প সুফল বাংলা, তাকে আজকে মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মান্যতা দিয়ে ওনারা এই বালিগড়ি সমবায় যে উদ্যোগ নিয়েছেন যে কাঁচা সবজি থেকে মুদিখানা দ্রব্য যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ যাতে সুলভ মূল্যে পায়, তাদের নাগালের মধ্যে পায়, তার জন্য আজকে একটা সবজি বাজারের উদ্বোধন আজকে এখানে করা হলো। ওনারা এই ব্যবস্থা নিয়েছেন। তার সঙ্গে আমাদের সুফল বাংলার যে ভ্রাম্যমাণ গাড়ি আছে, এই গাড়ি আমার তারকেশ্বর ব্লকের বিভিন্ন এলাকায় গিয়ে সাধারণ মানুষ, গরিব মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেবে। আরেকটা হচ্ছে এখানে আমার রবিদা বললেন যে এখানে আমাদের প্রত্যেক দিনের জন্য একটা সবজি বাজার বসানো হবে, যাতে মানুষ প্রত্যেক দিন তাদের টাটকা সবজিটা এই এলাকা থেকে কিনতে পারে। এতে চাষিরাও যেমন উপকৃত হবে। আমরা দেখি সবসময় যে চাষি যে জমিতে ফসলটা উৎপাদন করছে সে কিন্তু ন্যায্য মূল্যটা পায় না, সে একটা দামে বিক্রি করছে, তার মধ্যে যারা মিডিলম্যান থাকেন তারা কিন্তু এইটা তারা বেশি মুনাফা নিয়ে নেন। সেখানে ক্রেতা আর চাষির মধ্যে দামের একটা দূরত্ব তফাৎ অনেকটা থাকে। তাই এই জায়গাটাকে দেখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেককে নির্দেশ দিয়েছেন। সেই উদ্যোগ নিয়ে আমরা সকলে এই নেমে পড়েছি, যাতে সাধারণ মানুষের কাছে, গরিব মানুষের কাছে তাদের ন্যায্য মূল্যে তাদের নাগালের মধ্যে এই পরিষেবাগুলো পায়, তার উদ্যোগ আমরা কিন্তু নিচ্ছি। আমাদের তারকেশ্বর ব্লকের বিভিন্ন সমবায় এইভাবে শুরু করেছে যে নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে মানুষের কাছে তাদের নাগালের মধ্যে পৌঁছায়, সেই ব্যবস্থা কিন্তু আমরা তারকেশ্বর ব্লক প্রশাসন পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা নিচ্ছি।
কিলো প্রতি 20 টাকা, মোগা 20 টাকা, বরবটি 25 টাকা, কাঁচা লঙ্কা 130 টাকা, বেগুন 65।